আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এখন সকাল সাতটা বাজে। আজ কী বার গো? সোমবার। কাল জামাই ষষ্ঠী গেছে, রবিবার, আজ সোমবার। সকাল সকাল লুচি আর ঘুগনি হচ্ছে। আর আমাকে তো ভীষণ ঠান্ডা লেগেছে, নাক দিয়ে ঝরেই যাচ্ছে। আমি ঘুমিয়ে আছি, মা বলছে কচি উঠ, কি পারছি দেখবি। এই যে দেখুন, এক গামলা পেয়ারা পেড়েছে গাছ থেকে। অথচ সবুজ নয়, কালারগুলো অন্যরকম, মানে হলুদ হলুদ, অথচ দেখ ছবিতে কেমন সবুজ দেখাচ্ছে। এখন লুচি ঘুগনি হবে, দুপুরে মাংস হবে, দেশি মুরগি, বাড়ির সবাই খাবে। মানে আমার বাবাদের চার ভাই, পুরো ফ্যামিলিকে ডেকেছে। ওরা বাবা ছিল তো কাল সন্ধ্যাবেলা বাড়ি চলে গেছিলো, আবার আসবে। হ্যাঁ, ফুলকো ফুলকি লুচি। বাপরে বাপ, ঠান্ডা লেগে কপ। কালকে সেই প্রথম প্রথম ঘুম ধরতে চাইছিল নি, তারপরে যা ঘুম ধরে গেছে এক ঘুমে সকাল। কালকে মা বাবা দুজন দুধারে, আমি মাঝখানে, তিনজনে তিনটা মাদুর পাচ্ছি, এত গরম। কোথায় রে
পাতা শুরু হয়েছে।
ঘর ধরে রাখতে এরকম করে।
বৌদি এসে করে যাচ্ছে, এতগুলা দেশি মুরগি মারা হবে বলতে। আজ আমাদের মানে দাদার ছেলের জন্মদিন চলে গেছে, কিন্তু দিনটা আজকে ধরা হবে। তখন একটা জন্ম ওষুধ ছিল, জন্ম ওষুধ যাওয়ার পরে জন্মদিন পালন হবে। দেখছেন মুরগিগুলো ঘরের একবার পালা, দেশি মুরগি, পিওর দেশি মুরগি। হ্যাঁ
ডান্ডার বাট্টা লিয়া
মা দাঁড়ি পাল্লাটা আনো, ওজন হবে ক কেজি হয় দেখা যাবে।
লিয়া।
দাঁড়ি পাল্লা নিয়ে আসছে, মুরগিগুলো ওজন হবে।
ও দুটা না, ও দুটা তুমি ও ক কেজি বাজেছে?
এটা দু কেজির বেশি, এটা এক কেজির বেশি,
বারো নাই, বারো নাই।
হ্যাঁ, ধরে রাখছি।
দু কেজি। যেটা বেশি আছে সেটা কান আছে হলো। ছাড়বেন নি মা।
কার কাছ থেকে নিল? হ্যাঁ তুই কর কর কর। হ্যাঁ এটা করে, হ্যাঁ এটা খুবই ভালো বাবা। হ্যাঁ এটা কিন্তু সবাই পারেনি।
ঘোড়া পেটে আই হ্যাঁ।
আর নয়, আর নয়, আর নয়, পরে করবি, খালি
সবাই মুড়ি খেতে বসে গেছি, মুড়ি লুচি ঘুগনি, যার যেটা পছন্দ সে সেটা খাবে।
দুদিন এরকম আনন্দ করে কাটিয়ে দেয়, বুধবার তো ঘর। হ্যাঁ
ভাই কেক কাটবি দাদা?
হ্যাঁ, স্নান করে নে গোপাল।
তো কুচু বলে গেছে এলে কেক কাটবে। হুম,
কুচু কখন আসবে?
ছোট পাঁচ যাবে না
বাবা তো শুনলাম বিকালে হবে না।
মোর বাপ দিলে মোর বাপ দিলে রে একটু কাটাকাটি
বাবা কখন দেখা যাবে গো?
বাপ্পা বিকালে।
করতে গরু জিয়া লিখতে
এরা গরম জলে মুরগি যাচ্ছে, মুরগিগুলো
তখন যেটা রাখুন
দুটো মুরগি, তিনটা।
তিনটা মুরগি। হ্যাঁ, আরও দেখ দুটা বড় বড়, এগুলা রডেল,
মা, এখানে আমার ফেসবুকে কমেন্ট করছে, ফেসবুকে শোনা, ফেসবুকে কমেন্ট করছে, এটা দেখে আমি মর্মাহত, শোকাহত, দুঃখিত, আনন্দিত, হ্যান ত্যান।
এইগুলো পরে খাবো একবার এসে। হ্যাঁ,
এটা
একটা বন্ধুগুলো সব আছে কলেজে, বদমাশ।
সকাল থেকে কত কি হয়ে গেল, লুচি ঘুগনি মুড়ি খাওয়া হলো, তারপরে এবারে দেশি মুরগি মারা হচ্ছে। শুধু জামাই ষষ্ঠী মানে খাওয়া দাওয়া, জমজমাট খাওয়া দাওয়া।
ওটা বুঝা গিয়ে
আর মনি ওই ওই যেগুলা চড়ছে ওইগুলা কবে হবে বল? ওইটা এইটা কবে হবে?
ওর সাথে কুস্তি লড়ছে, গোপালকে জিততে পারবে না।
একবার বিল্টু দেয় না বুড়াকু মুরগি এমন খেলাইছিল, বাঁশ গাছ ভিতরে ঢুকে গেছিল না মামা দাদু, তার পায়ে এমন পেরেক ফুটছে পুরো রক্ত বেরিয়েছে।
কেমনটা যা স্বপ্নে এমন লাত মারছে তার পায়ে পেরেক ফুটে গেছে।
সব নেই হ্যাঁ,
দাদা মেসাবুর এত ট্যালেন্ট।
তখন দেখা যায় তাকে সরুকে ধরছে চোখরা তা কি করছে
লাল মার বুড়া মারছে।
না মন ভুগড়া
দেওয়ালে ওই
দিয়ে দিয়ে স্বপ্ন দেখে না সে নাকি কোথা কি আইন কি আছে না, সেটা পার হচ্ছে, দিয়ে পার হতে তাই না পাখি বসে আছে, পাখিটাকে এমন লাত মারছে পুরো দেয়ালে মারছে লাত, পেরেক ছিল।
হ্যাঁ,
আমার স্বপ্ন দেখে তার ঘর চুরি হয়েছে, এমন উঠছে সামনে আলমারি ছিল।
পরাদার শ্বশুর মনি তার দাদুর গল্প বলছে।
ও সেটা বলে আমি শ্মশানে।
কত এটা তিনটায় কত হবে? বেশি মাংস হবে না।
বলো বাবা,
যে সোমনাথ কত মাংস আনতে গেছে?
অফিস এসেছিল শুনো,
ওই এক দেড় কেজি লেগে।
হ্যাঁ, আর কি বল গল্পটা।
ও বেশি শুনো
কালা পেশা মারা গেছে,
হ্যাঁ জোরে বল।
কালা পেশা মারা গেছে।
হ্যাঁ
আর এই শ্বশুর আসছে, সঞ্জয় আসছে আর তুরা আসছে।
যাই যাই।
হ্যাঁ
তুরাকে তো তুরা জব সুযোগ শ্বশুরে ফোনে লাগাইছে,
হুম হুম
দিয়ে লাগাইছিল হ্যালো, হ্যাঁ কে বলছো?
হ্যাঁ
ওগুলো বলছি অজয়, অজয় কথা।
হ্যাঁ।
অজয় শ্মশান ঘাটে, সঞ্জয় শ্মশান ঘাটে, আমিও শ্মশান ঘাটে।
কেন কাউকে কি পুড়তে গেছিল?
কালা কালা বাসা মারা গেল, আসছে।
ও মোর পেশা মারা যে গেছিল। আচ্ছা, পেশাকে দাহ করতে যেয়ে শ্মশান ঘাটে ফোনটা আসতে, ফোনটা ধরে এরকম বলতে যে সঞ্জয়ও শ্মশান ঘাটে, অজয়ও শ্মশান ঘাটে, আমিও শ্মশান।
হ্যাঁ হ্যাঁ,
ভয়ে ফোন কেটে
সব গেল শ্মশান ঘাটে। ফোন কায় কেউ কাছে যা দরকার নেই।
সে উসকুস করছে, বলে কথাটা কি, সঞ্জয় গেছে কি মারা গেল, কি মারা গেল, সেটা তো ভাইকে বললো নি আর।
হ্যাঁ
জানতো তিনজনই কে মরেছে।
দিয়া তুরা বলে ওকে ওকে ফোন লেগে দরকার নেই, সঞ্জয়কে ফোন লাগাই। তাহলে সঞ্জয়কে যখন ফোন লাগাইছে, বলে দাদা কি হচ্ছে গো, তুমি শ্মশান ঘাটে, অজয় শ্মশান ঘাটে আর জেঠু শ্মশান ঘাটে। এটা আমার সে বুড়ো মেশাউ মনবাবুর বাবা মারা গেছে।
হ্যাঁ,
বলে ও আবার সে শ্মশান ঘাটে গিয়ে ফটো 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 কেটে দিল।
তিনজন মিলে কি সুন্দর মুরগি ছাড়াচ্ছে, দাদা আর দাদার দু মেয়ে। তোমার দাদা দু মেয়ে একবার এক্সপার্ট।
চচ্চড়ি
মাংস হবে, পুঁইটা চচ্চড়ি হবে, তবেই তো খাওয়া জমবে। বলছি খাচ্ছি ঠ্যাংগুলো ধর, একটা ঠ্যাং একটা ঠ্যাং। হ্যাঁ
ওই ঠেলে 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 উনানটা জল।
হ্যাঁ আলু বেগুন। হ্যাঁ ভুলেও বলিস না, তুলতে বলছি না যাইনি, তোর মেজটাও ভয়ে ঢুকতে চাইনি, গা চুলকাইছে বলে সে গা ধোয়ার সময় ঢুকবো।
কে ভেড়ি ভেড়ি?
হ্যাঁ যাই বলি
আমি সে ঘর যখন বুধবার তো যাবো, আমি তো ঘর যাবো নি এখন।
তখন কে আবার হয়ে যাবে।
হ্যাঁ
ওটাই কি একটু লিবান পাই যাবো হলুদ ও পিসি সোনার বউ কটিয়া দিয়ে ঘুরা
কি না
এত দুধ দে
পিসিকে ঘুরা দুধ দিয়ে জানে।
আরে খাবারটা দিলে অবাক হয়ে যাবো। গো খাইতে হচ্ছে যে এত চাম খেয়েছে তোমার ট্রিটমেন্টটাই থই।
সকালে কত কত কেজি দুধ দে?
ভালো আছো?
দেখে আর ভালো।
দাদা সবার খরচা তো খরচা হয়েছে, কিন্তু খরচা হয়েছে।
হ্যাঁ না না খরচা করে মরে। কাটার একজন, রান্নার একজন, রান্না বললো কেন, রান্নার একজন।
রাধার একজন দিবার দিবার কত লোক দেখা দেখা হয়েছে নাকি?
কথা বল।
জামাই কেন বললো বাবু কোথায় গিয়েছে রে?
মোর কেন বাবু হবে না, বাবু শোনা
না জামাই।
যে ভাই কোথায় গিয়েছে রে?
হ্যাঁ, তিনটা মুরগি ভালোভাবে ছাড় ছাড়িয়ে পুরানো হয়ে গেছে, এবারে ভালো করে ধুয়ে কাটবে। যা মনি, এগুলো আমার মেজো কাকি, ছোট কাকি, সবাই মিলে খুব আনন্দ হলো, হাসি হলো।
জল ছাড়তে বলো। ওই বনু, বনু রে, ওই দিদা জলটা ছেড়ে দেবে।
ভাত বসিয়ে দিয়েছে, এখন এক হাঁড়ি ভাত হবে, বাইশ জন মতো খাবে।
হ্যাঁ, ওই
এসে খেয়ে দিয়ে শুয়ে পড়ছে। কালকে তো দুটো আড়াইটা পর্যন্ত খেলা দেখছে বাপ বেটা।
আমরা যে অপারেশনের সময়
বাপ বেটা আবার চলে এসছে, এসে ছেলে খেয়ে দিয়ে সে ফোন দেখছে, আমার বর খেতে বসছে, দিদি এসছে, বড় দিদি। ওই তো তোমার ছোট জামাই আর বাপ্পা তো আসলো। হ্যাঁ, তোমার ছোট জামাই বাপ্পাকে ছেড়ে দিয়ে আবার দিদিকে আনতে গেছে। তুই এক ঘুগনিটা দিদি তেল ঝাল মশলা কিছু নাই, মনি রান্না করছে, তুই খেয়ে দেখ না।
এই লোকটা বাড়তি বিরাট লোক, অনেকগুলো গাড়ি।
মনির করছে
তুই খেয়ে দেখ, কোনো তোর দেখ তোর শরীরে এতটুকু ক্ষতি করবে না।
কালকে এলে দুটা যে অ্যাক্সিডেন্ট হয়েছিল নি বলছিল, তারা কাজ কটক লেগে এগুলোকে ভুবনেশ্বর, এগুলো কটক, মাথায় রক্ত জমা হয়ে গেছে।
হ্যাঁ, ইয়ে মা
হসপিটাল ডাঙ্গা জুতা ছেঁড়া অ্যাক্সিডেন্ট। ওখানে একটা সে মন্ডল ঘরে পাঁচু মন্ডলের বেটা, আর একটা হচ্ছে বাহাদুরের বেটা।
হুম,
বাহাদুরের বেটাকে ভুবনেশ্বর কটক নিয়ে এলো, আর পাঁচু মন্ডলের বেটাকে ভুবনেশ্বর। ওর মাথা এটাও কটক ভর্তি নিল নিয়ে মাথায় রক্ত চাপ হয়ে গেছে।
ও
তাহলে আমরা
তোরা কি দু বোনে মাংস কাটবি?
না বাবা হবে,
ও
মাংসটা নরম
মুরগি নরম তো হবে, মুরগিগুলো তো খুব একটা বড় নয় না, ছোট ছোট মুরগি। হ্যাঁ, আমি এখানে বসে বসে গল্প করছিলাম, তোরা ওই যে মাংস টাংস কেটে ওই যে বৌদি রান্না করো, আমি পায়েসটা রান্না করতে যাই। বাবা সব কিছু নিয়ে চলে আসছে। বলু চল, ছোট কি তোমার ঘরেই তো পায়েস রান্না করবো, উনানটা ধরে দেবো না?
হ্যাঁ চলো, আমার তো এক পাতা ভাত, আমি এক পাতা ভাত হবে, এক পাতা তোমার পায়েস করো না, আলু ভাজা ভাত
হুম, তোমার তো আবার নিরামিষ আজ সোমবার। সবাই পেয়ারা খাচ্ছে, পেয়ারাগুলো ভালো রে বনু।
খাবো।
ওই তো
হ্যাঁ
বাবা বাপের ঘরে ওই গাছটা এত পেয়ারা,
হুম আমাদের
কাদের ঘরে গাছ তো? ও তোমাদের?
বলছি বেয়ারা গাছটা ভালো।
হ্যাঁ
কত সে অনেক দিনে, তখন মনে ওরা হয়নি লাগাইনি না বৌমা।
মিষ্টি রে।
হ্যাঁ, বহুদিন আগে সামার শুয়ো লাগেছে সে
এখন
মনে আলা হয় না, আমরা হই।
কাকিমা সিঙ্গাপুর গাছটা ছিল ওখানে।
সিঙ্গা সব উপরে মাটি দিছিল তো মুখে তাই কলা কান্দি হইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন ছোট কিছু বড় কিছু আর
ছোট কাকিমাদের রান্নাঘরে আমি ঢুকবো নি না বলছিলাম একবার, এইখানে দরজাটা মানে ঝুঁকতে একটু নিচু দরজাটা অনেক মাথায় লেগে গেছিলো, সে হকচকিয়ে সে কি মাথা যন্ত্রণা অনেক দিন ধরে।
ওই যে ঠাবাইটা ঠাবাইটা হচ্ছে
সেই জন্য আমি বলছিলাম আর ছোটো কাকিমাদের রান্নাঘরে আমি কোনো দিন ঢুকবো না, কালকেই সন্ধ্যাবেলা বলছিল। দেখুন আজকে ঠিক চলে আসতে হলো। এই যে পায়েস রান্না করবো, বাবা সব কিছু নিয়ে চলে এসছে। আর কি গরম বাবা! এই যে গোবিন্দভোগ চাল, বাবা অত বড় মিলমেট লাগবে না, চারশো গ্রাম মিলমেট, কাজু কিশমিশ আমুল সব কিছু, ছোটো এলাচ, বাতাসা, দুধটা বাবার বাড়ির গরুর দুধ। সকালে মা ও সাড়ে ছটায় গাই দুয়ে রেখে দিয়েছে। গাইটা দুইছে সকালবেলা, একবারে খাঁটি দুধ। দুধটার উপরে কেমন যেন ঘি ভাসছে। আর এই দুধের পায়েস খেতে যা লাগবে, আমাদের তো সবসময় কিনা প্যাকেট দুধ কিনে পায়েস করি।
আইস করতে সময় লেগে
হ্যাঁ,
তোর মাকে কত সুন্দর দেখাইছে শুনি।
পায়েস রান্না করছি, পুরো খাঁটি দুধের পায়েস, খেতে যে দারুণ লাগবে।
জামাই এখানে তুলতে পারলো নি
হ্যাঁ
গোপালকে।
সে উঠে দেখান একটু।
এইখানে বললে তো কে আমাকে দিয়ে দিবে।
ভাই সবাই পালিয়ে গেছে, কে কে ফ্রিজে রেখে দিচ্ছে।
কি বনু রান্না করছে, যে যার ডিপার্টমেন্ট আছে আলাদা।
হুম
আমার পায়েস, বনুর মাংস, আর মনি, মনি কি হ্যাচারি।
আর ও লাট হলো, আমি ও ধোঁয়া করছি।
হ্যাঁ, আমার আমার কথা বাদ দে। তুলে কি দিবেন তুলে
এই নিবি তো?
কিছু আপনি লে না বলে বুড়ো বেটা।
আরে কিছু হবে না।
করছো তো এই জন্য একটু এইদিকে করলেও।
হুম, অন্ধকার অন্ধকার একটু লাগছে। গোপাল দশ বছর পূর্ণ পূরণ হলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দশ পূরণ।
লে কেক কাট।
লে বল
দাও, বলো বলো।
Happy birthday
Happy birthday to you, day to you Gopal, birthday to you.
happy birthday to you Gopal, happy birthday
তুললে খাওয়া সবাইকে।
তোর
আগে
হাই বলতেছে কথা মনে লেছিলাম তুই লে চলে তাকে বেটে করে দে সকলকে দে পেশা টেশা নিয়ে
জানিনি,
কত দিকে খাবা জামাইকে?
জামাই দে
ওই পাকা ছেড়ে দিচ্ছিল।
একটু একটু দাও তিনবার।
ততক্ষণ খাচ্ছে গেছে দৌড়া।
আর কাল থেকে হচ্ছে।
লেবার দে।
তুমি সে পাশ করে আমার হাতটা ব্যথা না।
হেসে খেলে করলে তুমি দশটি বছর পার, তোমার জীবনে এই দিনটি আসুক শতবার।
বাম হাতে দিতে হয় রে বাম।
সুস্থ থাকো, ভালো থাকো, মানুষের মতো মানুষ হও, আর মন দিয়ে লেখাপড়া করো, না করলে পিটাবো।
হ্যাঁ
বেশি দিতে হবে পয়সা।
পয়সা দেওয়ার দরকার নেই নাকি ভাই?
যা আসি।
তুই দাঁড়া, আমি একটু মাথায় দিয়ে দিতাম।
আরে বাবা মাকে কেক খাইছি?
তো দাদা কাছে দে।
হ্যাঁ, দিতে দে বাবাকে, মাকে।
কেক খাও।
দিদি একটা লেলো, মা মাকে দিদি একটা। হ্যাঁ বলছি এখন গ্যারেন্টি নেই, কালকে বলে তখন বললাম একদম গ্যারেন্টি নেই। গোপাল
গোপালের রুমালটা, এই রুমালটা।
ওষুধ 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 আছে।
এবারে বৌদি গামলাটা নিয়ে বসবে।
তুমি মুখে ঠেস দে বসো।
আর তোরা কত পোশাক পরছিল মোরে রাহুলের
কি মাইয়াকের মুখ দেখানি কত দু টাকা পড়ছিল, আর সাজে কাকি তিরিশ টাকা।
তোমার তো তোমার তো মন্দিরে
দিয়ে বলো না, ভালো লাগছে শুনতে।
কাই রাহুল আছে?
দেখে দিবি তো, বলে এখানে এখানে খাবার কথা বলবি যাবি তুই, বলছি এখানে খাবার কথা।
বলে না, ডাকে যা। ওটা পরাদা রাখে।